নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের x sign বা ক্রস সাইনের সম্পর্কে বলবো বা ক্রস চিহ্নের সম্পর্কে বলবো। যদি এই ক্রস চিহ্নটি আপনার হাতে এই Saturn Mount বা শনি পর্বতটিতে থেকে থাকে তাহলে এর কি ফল বা কি প্রভাব রয়েছে এবং অবশ্যই এর কি প্রতিকারও রয়েছে সেটি সম্পর্কে অবশ্যই বলবো। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখার চেষ্টা করুন। আর আপনি যদি চ্যানেলটিতে আজকেই প্রথম প্রবেশ করেছেন তো এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটিকে অল অপশনে সেট করে রাখুন। এই ধরনের ভিডিও আমি কিন্তু নিয়ে আসতেই থাকি। তো শনির ক্ষেত্রে বা শনি পর্বতে ক্রস চিহ্ন বা এই ধরনের চিহ্ন এই ধরনের স্বতন্ত্র থাকতে পারে, অথবা হাতের ভাগ্যরেখা এইভাবে এসে এই ধরনের কিন্তু কোনো আড়াআড়ি রেখা এভাবে এসেও কিন্তু ক্রস চিহ্ন করে দিতে পারে, অথবা যে কোনোভাবে এই শনি পর্বতটিতে ছোট অথবা বড় যদি এই ধরনের একটি ক্রস চিহ্ন থেকে থাকে তাহলে এই ক্রস চিহ্নটিকে কিন্তু খুবই অশুভ সংকেত মানা হয়ে থাকে হস্তরেখা শাস্ত্রে। কারণ শনি পর্বতকে হস্তরেখায় ভাগ্যের দ্বার বা ভাগ্যের দুয়ার বা ভাগ্যের দরজা বলা হয়। প্রত্যেক মানুষের হাতে ভাগ্যরেখা বিভিন্ন ধরনের থাকতে দেখতে পাওয়া যায়, 27 প্রকারেরও বেশি কিন্তু ভাগ্যরেখা দেখতে পাওয়া যায়। যে কোনো জায়গা থেকে ভাগ্যরেখা এসে সাধারণত শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, তাতে হাতে যে কোনো জায়গা থেকে উৎপন্ন হতে পারে বা অনেক ক্ষেত্রে শনি পর্বতের অভিমুখী হয় এই ধরনের হতে পারে। তো এই জায়গায় যেহেতু ভাগ্যরেখা এসে সমাপ্তি ঘটে তাই ভাগ্যরেখার এটি কিন্তু দ্বার বা দুয়ার কিন্তু বলা হয়। তো এই জায়গায় ক্রস থাকার অর্থ আপনাকে কিছু না কিছু সমস্যা অবশ্যই দেবে। কিন্তু হাতের ভাগ্যরেখা যত সুস্পষ্ট হবে, যত বলবান হবে, যত পরিষ্কার হবে, যত নির্দোষ হবে, কোনো কাটাকুটি চিহ্নযুক্ত না হবে, কোনো জব চিহ্নযুক্ত না হবে, কোনো ছেদ না থাকবে, একদম নির্দোষ এবং বলবান হবে, তার সাথে সাথে হাতের শনি পর্বত যত দাবা না হবে, কোনো অশুভ সংকেত না থাকবে, যত স্বচ্ছ হবে, তত কিন্তু শনি পর্বতটিকে শুভ মানা হয়। এবং যাদের হাতে ভাগ্যরেখা এবং শনি পর্বত দুটিই শুভভাবে থাকে তাদেরকে অবশ্যই ভাগ্যবান বা ভাগ্যবতী মানা হয়। কিন্তু আজকে বলবো এই শনি পর্বতে ক্রস চিহ্নের রহস্য, এর প্রভাব এবং এর প্রতিকার সম্পর্কে। প্রথমে বলবো শনি পর্বতে ক্রস চিহ্ন বা শনি পর্বতে যদি এক্স চিহ্ন এই ধরনের উৎপন্ন হয়, যে কোনোভাবে থাকতে পারে, শনি পর্বতে যে কোনোভাবে যদি শনি পর্বতে এই ধরনের এক্স চিহ্ন বা ক্রস চিহ্ন উৎপন্ন হয় তাহলে এই সব ব্যক্তিরা যতটা পরিশ্রম করেন বা যতটা এরা পরিশ্রম করতে থাকেন সেই অনুসারে কিন্তু সফলতা এদের প্রাপ্ত হয় না।
এটি প্রচুর পরিমাণে ব্যক্তিকে সংঘর্ষ দিয়ে থাকে। এছাড়াও শনি পর্বতে ক্রস থাকা ব্যক্তিরা কিছুটা রহস্যময়ী ব্যক্তিত্বের কিন্তু হয়ে থাকেন। এদের পার্সোনালিটি কিন্তু একটু অন্য রকমের হয়ে থাকে, মিস্টেরিয়াস হয়ে থাকে। এদের সাথে খুব গভীরভাবে যদি আপনি না মেশেন, এদেরকে কিন্তু খুব ভালোভাবে আপনারা বুঝতে পারবেন না। এছাড়াও এই ক্রস থাকা ব্যক্তিদের ভাগ্য কিন্তু সময়ে সময়ে এদের কিন্তু সাথ দেয় না, বা ভাগ্য এদের কিন্তু বিট্রে করে মাঝে মধ্যেই। এরা প্রচুর পরিমাণে বাধা বিপত্তি সংঘর্ষের শিকার কিন্তু হয়ে থাকেন। এরা দুঃখ কষ্টে ভুগতে ভুগতে মাঝে মধ্যে কিন্তু ডিপ্রেশনেরও শিকার হতে পারেন। কিন্তু এরা যদি রুটিন মাফিক ডিসিপ্লিন মেনটেন করে সঠিকভাবে সঠিক কর্ম সঠিক পরিশ্রম কন্টিনিউ করতে পারেন, সৎ থাকতে পারেন, এদের কিন্তু অবশ্যই দেরি করে হলেও সফলতা অনেক বেশি প্রাপ্ত হবে। কারণ শনি কি আপনাকে বুঝতে হবে, শনি হলো ডিলে কারক, মানে দেরি করে ফল দেবে। শনি হলো অবস্ট্যাকল কারক, অর্থাৎ আপনাকে বাধা বিপত্তির মাঝে আপনাকে বাধা বিপত্তি অতিক্রম করে তবে কিন্তু ফল পেতে হবে। শনি বাধা বিপত্তি সংঘর্ষ দিয়ে মানুষকে অসফলতা হতাশা দিয়ে পরীক্ষা নিয়ে থাকেন। তাই ভয় না পেয়ে যদি আপনি সঠিক এবং রুটিন মাফিক নিয়ত পরিশ্রম করতে পারেন, তবে অবশ্যই আপনার সফলতা আসবে। এর সাথে সাথে যদি আপনার হাতে শনি পর্বতটিতে যে কোনো প্রকারে যদি শনি পর্বতটিতে আপনার হাতে একটি ক্রস চিহ্ন উৎপন্ন হয়ে থাকে যে কোনো ধরনের, তাহলে এদের অবশ্যই shonir protikar করা উচিত। shonir protikar হিসাবে শনির বস্তু দান করা উচিত। কালো কাপড়, কালো ডাল, কালো জুতো ইত্যাদি ইত্যাদি কিন্তু যে শনির সামগ্রী হয় সে সমস্ত জিনিস কিন্তু অসহায় দরিদ্র ব্যক্তিকে কিন্তু দান করা উচিত। এছাড়াও শনিবার দিন যতটা সম্ভব ততটা কিন্তু সংযম রাখা উচিত এবং দান ধ্যান করা উচিত। এর সাথে শনিবার দিন অশ্বত্থ গাছের নিচে জল দান করা উচিত এবং শনিবার সন্ধ্যার পর তিল অথবা সরিষার তেলের প্রদীপ কিন্তু অশ্বত্থ গাছের নিচে জ্বালানো উচিত। এর সাথে সাথে আপনি যদি শনিবার দিন কোনো কালো কুকুরকে যদি খাবার খাওয়াতে পারেন, কালো স্ট্রিট ডগ যদি খাবার খাওয়াতে পারেন, তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ ফলদায়ী। এক্ষেত্রে আপনি যদি এই সমস্ত প্রতিকারগুলিও করতে পারেন এবং তার সাথে সাথে রুটিন মাফিক পড়াশোনা, রুটিন মাফিক পরিশ্রম, ডিসিপ্লিন মেনটেন করে কন্টিনিউয়াস ফোকাস করা, এই সমস্ত জিনিস যদি আপনি কন্টিনিউ রুটিন মাফিক ডিসিপ্লিন মেনটেন করে সৎ হয়ে থাকতে পারেন, তাহলে কিন্তু আপনার অবশ্যই সফলতা প্রাপ্ত হবে। এগুলো করলে শনি পর্বতের ক্রস চিহ্ন বা এক্স চিহ্নের ফলাফল অনেকাংশে আপনার হ্রাস পাবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।